অনন্ত রাতের ছায়াপথে হারিয়েছ কি না জানি না, শুধু জানি তুমি।
নাটকের বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর অভিনয়ে নিজের শক্ত অবস্থান তৈরি করে ইতোমধ্যে দর্শকদের প্রিয় হয়ে উঠেছেন। কিন্তু অভিনয় শিল্পের বাইরেও তিনি নতুন আরও একটি পরিচয় এবার আত্মপ্রকাশ করেছেন। অমর একুশে বইমেলার শেষ দিকে এসে খানিকটা নীরবেই প্রকাশ করেছেন নিজের লেখা বই। প্রকাশের আগে এ বিষয়ে কোনো তথ্য শেয়ার করেননি তিনি। মেলার শেষ বেলায় এসে নিজের বইয়ের প্রচ্ছদ শেয়ার করে বিষয়টি জানান সাবিলা। তার প্রথম বইয়ের নাম ভালোবাসা অতঃপর। দশ রকমের দশটি গল্প নিয়ে বইটি লিখেছেন তিনি। এমনকি অন্যান্য প্রকাশনী থেকেও বইটি প্রকাশ করা হয়। এ প্রসঙ্গে সাবিলা বলেন, অভিনয় আমার প্রথম প্রায়োরিটি, তার মধ্যে টুকটাক লেখার চেষ্টা করি। আসলে ঘটা করে প্রকাশ করার মতো লেখক নই আমি, তাই নীরবেই প্রকাশ করি। তবে বইটিতে খুব সুন্দর দশটি গল্প রয়েছে। এটি আমরা যৌথভাবে লিখেছি। আমার সঙ্গে রয়েছেন সালমান রাসেল নামের একজন লেখক। এদিকে সাবিলা লেখক হিসেবে এবার আত্মপ্রকাশ করলেও লেখালেখি করেন বেশ আগে থেকেই। চর্চাটা ছোটবেলা থেকেই। সেই লেখা কেবল তার নোটবই বা ডায়েরিতে সীমাবদ্ধ নয়। তার লেখা গল্প নিয়ে দু হাজার একুশ সালে নির্মিত হয় নাটক পারাপার। রাফাত মজুমদার রিঙ্কুর পরিচালনায় সেই নাটকে অভিনয় করেন সাবিলা। এরপর দু হাজার বাইশ সালে এই অভিনেত্রী লেখেন দর্শক নন্দিত নাটক হৃদিকার গল্পটি। এই নাটকে তিনি অভিনয় করেন, সঙ্গে ছিলেন ইয়াশ রোহান। আরও কিছু নাটকের প্রস্তুতিও আছে বলে জানিয়েছেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, সাবিলা নূর এখন নাটক ও ওটিটি কন্টেন্টে অভিনয়ের পাশাপাশি সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এক সাক্ষাৎকারে গণমাধ্যমে জানিয়েছিলেন, ভালো গল্প ও চরিত্রের অপেক্ষায় রয়েছেন তিনি। কথা চলছে, ব্যাটে বলে মিলে গেলে শিগগিরই তাকে বড় পর্দায় দেখা যাবে। তবে এবার প্রশ্ন থেকেই যায়, সিনেমায় কবে দেখা যাবে এই নায়িকাকে? সময়ই তার উত্তর দেবে।